ভালো কথা, যদি কেউ বিক্ষোভ দেখাতে চায় তাতে গণতান্ত্রিক অধিকার, আসতেই পারেন, আমার কোনো আপত্তি নেই। আর যারা আসবেন বলছেন তারা এর আগেও এসেছিলেন আমার বাড়িতে, এবার নোটিশ দিয়ে আসছেন, আগেবার বিনা নোটিশে এসেছিলেন, তো তাতে কোনো লাভ নেই। আসুন বিক্ষোভ দেখান, আমার কোনো আপত্তি নেই। সে তৃণমূল কেন, তৃণমূল বলুন, রাজ্য সরকার বলুন, যারাই অভিযোগ করছেন তারা তদন্ত করুন, আমার কোনো আপত্তি নেই। এবং তদন্তের চেয়ারম্যান হোক কুণাল ঘোষ কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়, তারা তদন্ত করে প্রমাণ করুন। প্রমাণ করলে আমি সাজা পাবো, আর প্রমাণ করতে না পারলে আমার সাজাটা ওরা মেনে নিন। 1 লক্ষ চাকরি প্রার্থী লাইন দিয়ে যাবে, একটা করে থাপ্পড় মারবে। এই বৈঠকগুলো তো ভাঁওতা, এই বৈঠকগুলো করছে ভাঁওতা, ওদের সংগঠিত করা হচ্ছে, ভাবছে আমার বিরুদ্ধে। এই বৈঠকের নিট ফল হচ্ছে আমার বিরুদ্ধে কুৎসা এবং আমার বাড়ি বিক্ষোভের সিদ্ধান্ত, এছাড়া তো আর কিছু নেই। তা ওরা করুন, আমার তাতে কোনো আপত্তি নেই। আমি আদৌ বিচলিত নই, ওরা বরং বিপদে পড়বেন, ভবিষ্যৎটা মাথায় রেখে চলবেন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে। শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আমরা কার্যত সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি একটি পোস্টার খুব ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে আপনার বাড়িতে কিছু মানুষ আসবে বিক্ষোভ দেখাতে।
ভালো কথা, যদি কেউ বিক্ষোভ দেখাতে চায় তাতে গণতান্ত্রিক অধিকার, আসতেই পারেন, আমার কোনো আপত্তি নেই। আর যারা আসবেন বলছেন তারা এর আগেও এসেছিলেন আমার বাড়িতে, এবার নোটিশ দিয়ে আসছেন, আগেবার বিনা নোটিশে এসেছিলেন, তো তাতে কোনো লাভ নেই। আসুন বিক্ষোভ দেখান, আমার কোনো আপত্তি নেই।
ওখানে ওই পোস্টারটিতে লেখা আছে যে সেখানে লোক ঠকানোর নামে বেশ কিছু জায়গাতে আপনি টাকা নিয়েছেন বা মামলা করার খাতিরে।
হ্যাঁ, সেটা আমি তো বলেছি যে যারা বলছেন এটা বা ওদের যারা নেতা তারা একটা তদন্ত করুন, তদন্ত করে প্রমাণ করুন। প্রমাণ করলে পরে জনসমক্ষে আমাকে বেত্রাঘাত করা হবে, আর প্রমাণ করতে না পারলে নবান্নের 14 তলায় বসে ওদের নেত্রীর সামনে সমস্ত চাকরি প্রার্থীদের বলবো প্রত্যেকে এসে একটা করে একটা করে থাপ্পড় মেরে যাবে। এটা তো আমার খোলা প্রস্তাব, এটা ওরা গ্রহণ করুক।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে আপনি মামলার খাতিরে 27 লক্ষ টাকা নিয়েছেন, এটা কতটা?
সে তৃণমূল কেন, তৃণমূল বলুন, রাজ্য সরকার বলুন, যারাই অভিযোগ করছেন তারা তদন্ত করুন, আমার কোনো আপত্তি নেই। এবং তদন্তের চেয়ারম্যান হোক কুণাল ঘোষ কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়, তারা তদন্ত করে প্রমাণ করুন। প্রমাণ করলে আমি সাজা পাবো, আর প্রমাণ করতে না পারলে আমার সাজাটা ওরা মেনে নিন। 1 লক্ষ চাকরি প্রার্থী লাইন দিয়ে যাবে, একটা করে থাপ্পড় মারবে। ওরা এই প্রস্তাবে রাজি থাকলে বলুন ওরা।
আপনি এবং আপনার সহ আইনজীবীরা যারা সুপার নিউমেরিক পোস্টটা ক্রিয়েটকে বাধ্য করছেন, অনেকে বলছে ক্রিয়েট করতে বাধ্য করছেন আপনারা,
ক্রিয়েট করতে বাধ্য করবো বাবা, সরকারকে আমাদের কথাই চলে নাকি? ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত করে তারা <laughs> সুপার নিয়মিত পোস্ট ক্রিয়েট করবে। আমাদের যদি ওরা এতই কথা শুনতো, এত বাধ্য হতো, তাহলে তো পশ্চিমবঙ্গ অনেক সুস্থভাবে চলতো।
না আপনারা নাকি এটা বিরোধিতা করছেন সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট,
নিশ্চয়ই বিরোধিতা করবে, এটা অন্যায়, এটা আরেকটা বড় দুর্নীতি। আর দুর্ভাগ্যজনকভাবে তৃণমূল দুর্নীতি করে, রাজ্য সরকার দুর্নীতি করেছে এবং এই দুর্নীতির পক্ষে তারা কিছু লোককে প্রলোভন দেখিয়েছে, তারই পরিণতি এটা।
কিন্তু এই পোস্টটা যদি হতো তাহলে তো যোগ্য যারা চাকরি প্রার্থী তারা চাকরিটা পেয়ে যেত।
এই পোস্টটা হলে পোস্টটা সবার জন্য, আরও পশ্চিমবঙ্গে যারা শিক্ষিত ছেলে মেয়ে আছে প্রত্যেকের জন্য সুযোগ দেওয়া উচিত ছিল, শুধুমাত্র কয়েকজন আন্দোলনকারীর জন্য নয়।
ব্রাত্য বসু, কুণাল ঘোষ এরা একাধিকবার বৈঠক করছে চাকরি প্রার্থীদের সঙ্গে, আলটিমেটলি বৈঠকের কিছু ফলাফল আপনি দেখতে পাচ্ছেন?
না না, এই বৈঠকও তো ভাঁওতা, এই বৈঠকগুলো করছে ভাঁওতা, ওদের সংগঠিত করা হচ্ছে, ভাবছে আমার বিরুদ্ধে। এই বৈঠকের নিট ফল হচ্ছে আমার বিরুদ্ধে কুৎসা এবং আমার বাড়ি বিক্ষোভের সিদ্ধান্ত, এছাড়া তো আর কিছু নেই। তা ওরা করুন, আমার তাতে কোনো আপত্তি নেই, আমি আদৌ বিচলিত নই। ওরা বরং বিপদে পড়বেন, ভবিষ্যৎটা মাথায় রেখে চলবেন।
2019 সালে লোকসভা ভোটের আগে ঠিক এইরকমই একটি বৈঠক দেখা গেছিল, বেশ কিছু মানুষ চাকরি পেয়েছিল। এই যে লোকসভা ভোট আসলে একটা তৎপরতা তৈরি হয়, এটা কেন বলে মনে হচ্ছে?
ভোটের আগে লোককে ভুল বোঝাতে হবে, তারপর বেআইনি পথে চাকরি দেবে, তা নিয়ে আরও মামলা হবে। 2019-এ ভোটের আগে যাদের চাকরি দেবে বলেছিল তাদের জন্য যে একটা স্পেশাল কমিটি তৈরি করেছিল, সেই স্পেশাল কমিটি সবাই আজকে জেলে, এবং চাকরি যারা নিয়েছেন তাদের চাকরি যাচ্ছে। সুতরাং ভোটের আগে প্রলোভন দেখিয়ে টাকা পয়সা তোলার জন্য তৃণমূলের যা ঐতিহ্য, সেই ঐতিহ্য মেপেই তারা এই কাজটা করেছে এবং করবে।
এই যে বৈঠকগুলো হচ্ছে একের পর এক, তারপরে বলা হচ্ছে কিছু আইনি জট, এই যে আইনি জট 2 বছর ধরে খুলছে না, এই আসল জটটা কোথায়?
আসল জটটা হচ্ছে ওরা চাইছে যে টাকা পয়সা দিয়ে যারা চাকরি কিনেছে তাদের চাকরিটা থাক, তাদের চাকরিটা থাক, এবং তারপর যারা হইচই করছে তাদেরও আমরা বেআইনি পথে চাকরি দেবো। তা তো আইন মেনে নেয় না, দেশের তো একটা আইন আছে, সংবিধান আছে, দেশটা তো সংবিধান মতো চলবে, দেশটা তো কারো খেয়াল খুশি মতো চলবে না।
বিহারে একটা বিশাল পদক্ষেপ, 4 লক্ষর এক বেশি মানুষ যারা অস্থায়ী কর্মী বা শিক্ষক তাদেরকে স্থায়ী করার একটা প্রবণতা দেখা গেছে।
সেটাই তো হওয়া উচিত, রাজ্য সরকারের সেটাই হওয়া উচিত।
বিহার পারল।
শিক্ষা ক্রমশ ক্রমশ ছড়িয়ে যাবে, শিক্ষা প্রসার হবে। 34 বছরে বামফ্রন্ট একটা খুব অন্যায় কাজ করেছিল যে শিক্ষা ব্যবস্থাটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছিল, স্বাস্থ্য পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। এই দুটো ভালো কাজকে ওরা ভেঙে দিচ্ছে, নষ্ট করছে। এটাই তো আজকে চ্যালেঞ্জ, যে মানুষের কাছে শিক্ষা পৌঁছবে না মানুষের কাছে শিক্ষার প্রলোভন দেখে তার থেকে টাকা তোলা হবে। এইটাই আজকে চ্যালেঞ্জ দাঁড়িয়েছে। বিহার টাকা তোলে না, তারা নিয়োগ দেয়, পশ্চিমবঙ্গ টাকা তোলে নিয়োগ দেয় না।
অমৃতা সিনহার বেঞ্চে ঘরে 20 তারিখ মামলার রায় ছিল, সেই মামলার রায় পিছিয়ে গেল, তাহলে কি কোনো জায়গায় নথি স্বীকার করলো অমৃতা সিনহা?
এই সমস্ত অবান্তর প্রশ্ন, এই প্রশ্ন অনর্থক প্রশ্নের কোনো জবাব হয় না।
রাজনীতির মধ্যে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ একাধিকবার আসছে, তাহলে কি এনারা রাজনীতির উপকরণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে?
না না, রবীন্দ্রনাথ বিবেকানন্দ আমাদের কৃষ্টি, আমাদের সংস্কার, তাদের বোঝা উচিত। রবীন্দ্রনাথ কি বলেছেন, বিবেকানন্দ কি বলেছেন, এগুলো উপলব্ধি করা উচিত। এগুলো উপলব্ধি না করলে পরে তো মুশকিল। শুধুমাত্র আমরা উত্তর ভারতীয় চিন্তা চেতনাকে সংস্কৃতি বলে মনে করব, কিন্তু ভারতের যে সাধারণ ঐতিহ্য, যে ঐতিহ্য ভারতবর্ষকে পৃথিবীর কাছে পরিচিত করিয়েছে, যে সমস্ত ব্যক্তিত্বরা ভারতবর্ষের গৌরব গাথা পৃথিবীর কাছে তুলে ধরেছেন, তাদের চিন্তা ভাবনাকে উপেক্ষা করব, এটা তো হতে পারে না। বিজেপি এবং তৃণমূল তারা উভয়ই রবীন্দ্রনাথ, রামমোহন, বিবেকানন্দ, বিদ্যাসাগর এদের সমস্ত শিক্ষাকে ধুলায় লুটিয়ে দিচ্ছে।